নমস্কার বন্ধুরা, আমি মোনালিসা আর আপনারা দেখছেন Monalisa lifestyle. Monalisa লাইফস্টাইলের একটা নতুন ব্লগে আপনাদেরকে স্বাগত জানাই। আশা করি আপনারা সবাই ভালো আছেন, আমিও ভালো আছি। দেখুন, এটা স্যাটারডে ব্লগ, কিন্তু আজকে আমি মন্ডে দিচ্ছি।
কি আছে ওই সেই টার্কিস।
অ্যাকচুয়ালি দুদিন এত ব্যস্ত ছিলাম যে স্যাটারডে আমার তাই সানডে ব্লগটা দেওয়াই হয়নি। তো দেখুন, স্যাটারডে অ্যাটলিস্ট 6:30টার সময় সন্ধ্যাবেলা আমরা পৌঁছেছি দুর্গাপুর। তো দুর্গাপুরে এটা একদম জাংশন মলের সামনে। এখানে আমরা প্রথমে দুর্গাপুরে গিয়ে একটু, আমার ছেলের খুব খিদে পেয়েছিল। আমরা ঝাড়খণ্ড থেকে তখন বেরিয়েছিলাম দুপুরবেলা 1টার সময় আর পৌঁছেছি 6টার সময় জাংশন মলের সামনে। আর জাংশন মলের পিছনেই আমাদের হোটেল বুক ছিল। তো দেখুন কি কি পুরো ভিডিওটা প্লিজ দেখবেন, কেননা স্কিপ করলে বুঝতে পারবেন না যে কোথায় এসছি, কি করছি, কোথায়। আমরা অ্যাকচুয়ালি আজ মানে স্যাটারডে বিয়ে বাড়ি গেছিলাম। আর প্রথমে খেলাম মোমো। আমার ছেলের খুব খিদে পেয়েছিল। সবাই আবার বলছে যে কেন এখনই খাচ্ছ, খেলে তো আর সন্ধ্যেবেলা বিয়ে বাড়ি খেতে পারবে না, কিন্তু ওর খুব খিদে পেয়েছিল। তো সেই জন্য এক প্লেট করে একটু মোমো খেয়ে নিলাম আর খেলাম ফুচকা। আর এইবার আমরা হোটেল রেসিডেন্সির সামনে চলে এসেছি, city residency. City residency actually একটা 3 স্টার হোটেল। এখানে যার বিয়ে, অ্যাকচুয়ালি আমার হাজব্যান্ডের কলিগের বিয়ে, তো উনি সব পুরো এখানে হোটেলে 7টা রুম বুক করেছিলেন। আমরা 6টা ফ্যামিলি গেছিলাম আর 2-4 জন মানে ব্যাচেলার ছেলেরা গেছিলো, মানে আমার হাজব্যান্ডের কলিগ সবাই। তো 6টা ফ্যামিলির জন্য 6টা বেডরুম মানে রুম, আর আরেকটা এক্সট্রা রুম বুক করেছিলেন। তো হোটেল সিটি রেসিডেন্সির নিচে এগুলো পুরো সিন, পথের পাঁচালি ঠেক, পাশে ওদিকে তানিক্স, পুরো মানে একদম মেন পয়েন্ট। আমি দুর্গাপুরে তো আগে থাকতাম, তখন এতটা জমজমাট ছিল না। এবার দেখুন এটা আমাদের হোটেলের রুম। এই হোটেলের রুমটা মানে অ্যাকচুয়ালি আমার ছেলে গিয়েই ভীষণ এক্সাইটেড, কেননা ও যখন ঢুকেছে গিয়ে দেখেছে চায়ের দুধ, চায়ের মানে টি ব্যাগ সব কিছু আছে। ওর সঙ্গে সঙ্গে গিয়ে ইলেকট্রিক কেটেলে আগে জল গরম করেছে, করে চা বসিয়ে দিয়েছে। ও চা খাওয়া নাকি পেয়েছে তখন। তারপরে ফাইনালি আমরা 7:30টার মধ্যে বেরোবো বলে পুরো সেজে গুজে নিলাম। গেছিলাম জিন্স টপ পরে, কিন্তু এবার ওখানে গিয়ে হোটেলে আগে রেডি হয়ে নিলাম। নিয়ে ওই দিন অ্যাকচুয়ালি স্যাটারডে 3 তারিখে আরেকটা আমাদের কলিগের, মানে আমার হাজব্যান্ডের কলিগের, এই যে আমার ফ্রেন্ড, এর আগেও হয়তো আপনারা ভিডিওতে দেখেছেন, ওদের অ্যানিভার্সারি ছিল। তো প্রথমেই আমরা হোটেল থেকে বিয়েবাড়ি যাওয়ার আগে আগে আমরা কেক কাটিংটা করে নিলাম, কেননা কেক কাটিংটা করে নিলে ওদের তো আবার রাত 12টার সময় অ্যানিভার্সারি ওভার হয়ে যাবে, সেই জন্য আগে ওদের, এর নাম সুমনা আর সৌভিক, এদের আগে কেক কাটিংটা হলো। কেক কাটিংয়ের পরে তারপরে সব স্যাররা ছিলেন সিনিয়র, ওনারা ওদেরকে খাওয়ালেন।
ওরাও স্যারদেরকে খাওয়ালেন। এইভাবে আর কি প্রথমে কেক ফেক কাটিং ফাটিং হলো, ভিডিও ফিডিও কিছু হলো, তারপরে তো শুধু ফটো আর ফটো। আর আমরা দুর্গাপুর থেকে যাচ্ছিলাম পানাগড়ে। অ্যাকচুয়ালি পানাগড়ে আমাদের বিয়েবাড়ির রিসেপশন ছিল, ছেলের রিসেপশন। বিয়ে হয়েছে ওদের জলপাইগুড়ি, সেটা 30 তারিখ হয়ে গেছে বিয়ে, সেটার রিসেপশন ছিল 3 তারিখ। আর এবার সিঁড়ি দিয়ে নামছি কেক ফেক কাটিং করার পরে, জাস্ট এটা আমাদের একটা ভাবি দেখে বলল যে দেখো ভাবি এর সাথে ছবি তোলো। আমি না দেখে জাস্ট ভয় পেয়ে গেছিলাম, কেননা এই মানে একদম পুরো কালো আর বিশাল সাইজের সিঁড়িতে। তারপর ছেলেকে বললাম তুই আয়, তোকে একটু ফটো তুলি। তারপরে এই হোটেল সিটি রেসিডেন্সির নিচে এটা ভীষণ সুন্দর, ভীষণ সুন্দর এখানটায়, কেননা মানে সিটি রেসিডেন্সির পুরো ভিতরটা এত সুন্দর আর অনেক রুম আর পুরো অর্গানাইজড। বাট প্রথমে গিয়ে একটু আমাদের একটু হ্যাপাজার্ট মানে করতে হয়েছিল, ওনাদের লিফটটা অ্যাকচুয়ালি সার্ভিস ছিল না, আউট অফ সার্ভিসে ছিল, তো আমাদের যেতে গিয়ে খুব ফেসে গেছিলাম আমরা। অ্যাকচুয়ালি একটা ওনাদের সার্ভিস লিফট আছে, সেটাতে উঠতে গিয়ে না আমরা 5জন উঠেছি, উঠে লিফটে বন্ধ হয়ে গেছিলাম, পুরো 10-15 মিনিট লিফটে বন্ধ হয়ে পড়েছিলাম। সবাইকে ফোন করছি, এটা ভালো যে ফোনটা হচ্ছিল, নাহলে লিফটে গিয়ে না পুরো ফেসে গেছিলাম। ওদের তখন আরেকটা লিফট অ্যাকচুয়ালি কাজ চলছিল, আর আমাদের সেই সময় বলেছিল সিঁড়িতে যেতে, তো আরেকজন বললো না আমাদের সার্ভিস লিফটটাতে চলে যান, আমাদের যেহেতু 5তলায় রুমটা ছিল। তো যাই হোক, ওটাতে খুব ভয় পেয়েছে যে লিফটে যদি খুলতো না তাড়াতাড়ি তাহলে কি হতো। তো 5জন ছিলাম বলে একটু সাপোর্ট, সঙ্গে সঙ্গে আমাদের বাইরে যারা যারা ছিল তাদেরকে বললাম ফটাফট, ওরা আবার ওদেরকে ইনফর্ম করলো, করে আবার লিফটটা খুললো। তো যাই হোক, এইবার বিয়ে বাড়ি চলে এসেছি পানাগড়। মানে আমাদের হোটেল যেখানে ছিল সিটি রেসিডেন্সি, ওখান থেকে প্রায় আধা ঘন্টা লেগেছে, মানে প্রায় 20 কিলোমিটার। তো পানাগড়ে এখানে রিসেপশন হলটা দেখছেন, খুবই সুন্দর। এবার আমরা ইন করছি বিয়েবাড়ি। তো বন্ধুরা, আশা করি ভিডিওটা ভালো লাগছে। যদি ভালো লেগে থাকে প্লিজ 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 একটা লাইক করে দেবেন আর কমেন্ট করে জানাবেন কেমন লাগলো। আর যারা আমার চ্যানেলে নতুন অবশ্যই একটা সাবস্ক্রাইব ফলো করে দেবেন। আর দেখুন এই দাদা আর এর বিয়ে, তো অ্যাকচুয়ালি আমার হাজব্যান্ডের কলিগ উনি, আর এই যার সাথে বিয়ে হয়েছে আর সে জলপাইগুড়ির মেয়ে। তো ভীষণ সুন্দর ছিল কাপল, আর খুব ম্যাচ আপ লাগছিল, মানে ও একটা পুরো মেরুন কালারের বেনারসি পরেছিল, ভীষণ সুন্দর লাগছিল। আর বর তো অ্যাজ ইউজুয়াল ও মানে খুব গুড লুকিং, এমনিও ভালো লাগছিল ওরও। তো যাই হোক, দেখতেই পাচ্ছেন যে মানে বর বউকে কতটা সুন্দর লাগছে, একদম পুরো ম্যাচিং ম্যাচিং। ও ব্ল্যাক পরেছিল, পুরো ম্যাচিং নয়, কিন্তু ওর সাথে একটা মেরুন কালারের এই যে দোপাট্টা ওড়না টাইপের নিয়েছিল, সেটা ওর সাথে ম্যাচ করেছিল।
তো যাই হোক, ওদের একটু ফটো ফটো নিলাম। নেওয়ার পরে আমি যে কত ফটো তুলেছি, কত ফটো তুলেছি মানে তার ঠিক নেই। আমি শুধু ফটোশ্যুটই করতে গেছি, নিজের ফটো, শুধু নিজে নিজেই ফটো তুলতে গেছি। তো এবার দেখুন পুরোটা একটু, এটা খাওয়ার সেকশনটা উপরে, এটা মিডিল সেকশন। এবার আমাদের যে বন্ধু একে তো দেখেইছেন, আর ওটা একটা ম্যাম আমাদের। তো সবাই অ্যাকচুয়ালি ম্যাক্সিমামই ম্যামরাই গেছিলেন, আমরা দু তিনজন, মানে আমাদের হাজব্যান্ডটা একটু কম বয়স, তো সেটাই আর কি। তো আমরাই জুনিয়র ছিলাম। তো যাই হোক, এবার খুব ফটো সেশন চললো। এই যে দেখুন পুরো আমি তো ঘুরে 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 ফটোই তুলে যাচ্ছি, ফটোই তুলে যাচ্ছি। আর এই প্রথম আমি একটা না মনে হয় মানে এরকম টাইপের একটা পার্ল টাইপের সেটি ব্যাস পরেছি, মানে এমনি পার্লের সাথে গোল্ড টাচ থাকে সেরকম পরি, কিন্তু এটা টোটালি পার্ল। বিয়ে বাড়ি গেলে ন্যাচারালি আমি একটু মানে গোল্ড শেডেরই গয়না ভালোবাসি, যে ছোট্ট চোকার হোক বা গোল্ডের যে কোনো নেকলেস হোক, মানে গোল্ড না হলেও সিটি গোল্ড যেটাই হোক। তো এবার প্রথম আমি একটু এরকম মানে পার্লের ইয়ে ট্রাই করেছি, জানি না কেমন লাগছে। প্রথমে একটু অডই লাগছিল। আর এটা একটা না স্টেজ টাইপের আছে, এখানে মোবাইল রেখে দিলে এরকম ঘুরতে থাকবে এটা, ব্যাস মোবাইলটা ঘুরবে, আমরা ঘুরবো না। তারপরে নাচ গান শুরু হলো, এই যে আমাদের কাপল ডান্স চলছিল। এই ডান্সের ভিডিওটা আমার কাছে নেই, অন্য কারোর কাছে ছিল, আমি এখনও খুঁজে পাইনি, সেই জন্য দিতে পারলাম না। তো যাই হোক, ওই জন্য অতটুকুই ক্লিপিংস আমার ছেলে নিয়েছিল, অতটুকুই আছে আমার মোবাইলে। তো যাই হোক, এবার সব তো স্যারেরা ম্যামরা সবাই বলে কাপল ডান্স হবে, কাপল ডান্স হবে। তারপরে খুব ধিনচাক ধিনচাক খানিকক্ষণ ডান্স ফান্স খুব চললো। চলার পরে তারপরে আবার খেতে যাব। আর অলরেডি আমরা প্রায় 9:30টায় ঢুকেছিলাম বিয়েবাড়ি, কিন্তু 9:30টায় ঢোকার পরে অলরেডি তখন 11:30 বাজে, তখনও আমরা খাইনি, মানে এত লেট করে সব মানে আমরা করছিলাম। এবার দেখুন আমরা দুজন একটু বর বউয়ের সিটটা খালি পেয়েছি, তো সেটার একটা সুযোগ তো নিতেই হবে। তো সেই জন্য আমরা চলে গেলাম স্টেজে, আমরা ওখানে ফটো ফটো তোলার কাজে আবার ব্যস্ত হয়ে গেলাম। এইসব করতে করতে আর কি খুব মানে খুব এনজয়মেন্ট করেছি, খুব ভাল লেগেছে। তবে 5 ঘন্টা জার্নি করে গিয়ে একটু রেডি হয়ে একটু কষ্টও হচ্ছিল, মানে সারাদিনের একটা ক্লান্তি তো ছিলই যে এতক্ষণ গেছি এসছি, মানে ওখানে মানে অ্যাকচুয়ালি এত দূরে জার্নি করে গিয়ে বিয়েবাড়ি অ্যাটেন্ড করা একটু মানে ফেসও যেন ডাউন হয়ে যায়। তো জানি না আমার এই শাড়িটা কেমন লেগেছে, অবশ্যই বলবেন আপনারা কমেন্ট করে। এটা ইয়ে কি যেন আমার ভাইয়ের ওয়াইফ দিয়েছিল আমাকে বিয়ের পরে। তো যাই হোক, এবার আমি একটু ফটো সেশন টেশন আবার শুরু করলাম। আর এটা আমাদের ফ্রেন্ড, আমরা অলরেডি আবার খেতে বসে গেছি। আমি ভিডিও তুলছিলাম বলে আমাদের স্যার বলছে যে আই আমাকে তুলছো না, তুমি কি তোমার বরকে তুলছো? আমি বলছি না স্যার, আপনাকেই তুলছি ফটো। ইনি বাঙালি।
আর সবথেকে যেটা খেতে বসে প্রবলেম হচ্ছিল, আমাদের আর একটা ফ্যামিলি ছিলেন মানে জাস্ট আমাদের পিছনে, ওনারা অ্যাকচুয়ালি নন বেঙ্গলি, তো ওনারা আবার ফুললি ভেজিটেরিয়ান। তো জানেনই আমাদের বিশেষ করে বাঙালি বিয়েতে গেলে ফুললি ভেজিটেরিয়ান লোকের মানে খাওয়ার মানে আমাদের থেকে মানে ওদের জন্য একটু কষ্ট হয় যে খুব বেশি তো মানে ভেজ আইটেম থাকে না, একটু হয়তো পনির থাকে একটা হয়তো, আর মিষ্টি ফিষ্টি চাটনি এইগুলোই মেনলি থাকে, আর খুব বেশি তো আমাদের ভেজ আইটেম থাকে না, আর নন ভেজই ম্যাক্সিমাম থাকে। তো নন ভেজ আইটেম তো আমরা তো খুব খাই, ওরা বেচারা খেতে পারে না। ইভেন যখন স্ন্যাক্স চলছিল, স্ন্যাক্সে চিকেন পকোড়া ছিল, ভেজ পকোড়া ছিল, আর কি কাটলেট ফাটলেট ছিল, তখনও গুলিয়ে ফেলেছে বেচারা যে ভেজ কাটলেট খাই চিকেন পকোড়া খাচ্ছে কি ভেজ পকোড়া খাচ্ছে। তো বলে আমি কিন্তু ফুললি ভেজিটেরিয়ান, প্লিজ আমাকে দেখে দেখে দিও। আর দেখুন খাওয়া দাওয়া তো ভীষণ ভালো ছিল। প্রথমে বেগুনি ছিল, বেগুনিটা অবশ্য খাইনি, অনেক রাত হয়ে গেছিলো বলে। তারপরে প্রচুর আইটেম, মানে কি একটা পনির দিয়ে নবরত্ন ছিল, তারপরে কচুরি ছিল, ভেটকি মাছের পাতুরি, কাতলা মাছের কালিয়া, চিকেন কষা, মাটন কষা, তারপরে আবার একটা ছানার ডালনা ছিল। এই যে ছানার ডালনা গোল গোল করে, মানে ছানার ডালনা মানে ওটাও পনির, কিন্তু ওটা ছানার ডালনা হিসাবে করেছিল। মাটন তো ছিলই ভীষণ, মানে প্রচুর আইটেম, প্রচুর আইটেম। আর ভেটকি মাছের পাতুরিটা তো আমি দুখানা খেয়েছি, আমার ভালোই লেগেছিলো। চাটনি ছিল, রসগোল্লা, সন্দেশ, পান মশলা, আইসক্রিম। আইসক্রিমটা আবার নলেন গুড়ের ফ্লেভার ছিল। তো যাই হোক, এবার আমরা প্রায় খাওয়ার হয়ে গেছে আমাদের, আরেকটু ভিডিও ক্লিপিংস নিলাম। এইভাবে পুরো পার্টিটা খুব এনজয় করেছি। ওই যে আইসক্রিম দিচ্ছে এই সময়, আর তো ভীষণ ভাল লেগেছে। এত দূর বিয়েবাড়ি গিয়েও খুব ফুললি এনজয় করেছি। আর আমাদের সবার কেমন লাগছে সেটা অবশ্যই বলবেন। তবে সারাদিনের ক্লান্তি এইবার রাত 12টার সময় যখন আমরা ফিরছি বুঝতে পারছি যে এবার ফেসে দেখা যাচ্ছে আর কি, কেননা এতক্ষণ লং জার্নি করে তারপরে গিয়ে বিয়েবাড়ির সাজে বিয়েবাড়ি যাওয়া, সেটা খুব চাপ হয়ে যায়। যদি কাছাকাছি বিয়েবাড়ি হয় বেশি ভাল লাগে, আর আগে থেকে যদি যেতে পারা যায়। তো যাই হোক, দেখুন এবার আমাদের ফেরার পালা, আবার গাড়িতে উঠে আমাদের হোটেলে ইন করব। তো আশা করি পুরো ব্লগটা ভালো লেগেছে। তো যদি ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক করে দেবেন, আর একটা কমেন্ট করে দেবেন। আর যদি আমার ব্লগটা ভালো লেগে থাকে একটু প্লিজ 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 বন্ধুদের কাছে শেয়ার করবেন আর একটা লাইক করে দেবেন। চলুন নেক্সট ব্লগে আবার দেখা হবে। আজকের মতো টাটা, বাই বাই।